আজকে কিন্তু আমার বাসায় নতুন একজন সদস্য অ্যাড হয়ে গেছে, আর সেটা কিন্তু আর কেউ না, সেটা হচ্ছে আমার বাসার বিল্লি রানী। দেখতেই তো পারছো বিড়াল ছানাটা কতটাই সুন্দর, কতটাই প্রিটি। সো এই জিনিসটা আমি কোথায় পেয়েছিলাম সেটাই রয়েছে আজকে আমার সম্পূর্ণ ভিডিওতে। So hello everyone, this is mini vlogger Liza and welcome to my new another vlog. আমি একটু আমার আম্মুর সাথে বাইরে বের হয়েছিলাম, আর বাইরে বের হওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার স্যারের কাছে মূলত পড়তে যাওয়া, কারণ কালকে আমার আইসিটি এক্সাম। সো আমার কোনো কিছু একটা টপিক আমার বুঝতে একটু প্রবলেম হচ্ছে, এর জন্য মূলত স্যারের কাছে যাওয়া। স্যারের বাসায় যাওয়ার পথে মূলত আমার কলেজটা পড়ে, এর জন্য আম্মুকে আমার কলেজের ইটা দেখাচ্ছিলাম যে আমি সেই পঞ্চম তলায় উঠে কষ্ট করে ক্লাস করার জন্য। যাক, আম্মুকে মূলত এগুলো বলতেছিলাম আর আমার কলেজটা দেখাচ্ছিলাম। আমার কলেজের পাশেই মূলত আমার স্যারের বাসাটা, এর জন্য হচ্ছে অনেকটা দূরে আমার আসতে হয় প্রত্যেকদিন। আর আম্মু বললো যে তুই আজকে যেহেতু একা যাবি তাহলে আমি তোর সাথে যাই, এই জন্য মূলত আম্মুকে আজকে নিয়ে আসা হয়েছে। স্যারের বাসাটায় ঢুকতেই দেখি স্যার বাসায় না, স্যারের বাসায় একদম অন্ধকার। দেন আমি যখন স্যারকে কল করলাম, স্যার বললো যে সে একটু বাইরে আছে, অন্য একটা সাবজেক্টকে পড়াচ্ছে, আর মূলত আসতে লেট হবে, এর জন্য সেখানে আর বেশিক্ষণ ওয়েট না করে আম্মুর সাথে করে আবার বাসার দিকে চলে যাচ্ছিলাম। এইদিকে আমি বাসায় ফেরার পথে দেখি পথে ধরে অনেকক্ষণ ধরে একটা বিড়াল ছানা মেও মেও করতেছে। তখন আমি বিড়াল ছানাটার মেও মেও শুনে ওটার কাছে যাই, আর আমার খুবই মায়া লেগে গেছে, যেহেতু এইটুকু একটা বিড়াল ছানা তাহলে তো অবশ্যই কাছে যেতেই হয়। বিড়াল ছানাটার কাছে যেতেই দেখি ও আমার কাছে এগিয়ে আসছে। তখন তো আমি ওর সাথে সাথে কোলে তুলে নিলাম, কারণ এইটুকু একটা বিড়াল ছানা ওকে কিভাবে আমি ওইভাবে রেখে দিই। দেন আমি ওকে কোলে নেওয়ার পরে চারপাশে শুধু দেখলাম যে ওর পরিচিত কেউ আছে কিনা, অথবা ওর আম্মু, ওর মালকিন, এমনটা আমি কাউকেই দেখতে পাই না। তখন আমি কি আর ওইখানে থাকি, আমি সাথে সাথে বিড়ালের বাচ্চাটা এনে একদম বাসার দিকে রওনা দিছি। বিড়াল ছানা তো নিয়ে আসলাম, এখন ওকে খেতে কি দেবো এটাই আমি কনফিউজড ছিলাম। পরে হচ্ছে আমি আমার আম্মুকে বললাম, আম্মু সাথে সাথে বললো যে বিড়াল ছানাটার জন্য ছোট এক প্যাকেট দুধ কিনে নিয়ে চল। দেন আমিও আম্মুকে এটাই বললাম, আম্মু পরে দুধ কিনে নিল বাচ্চাটার জন্য। একজন আম্মুই বোঝে একটা বাচ্চার কি খাওয়াইতে হবে, আর আমি যেহেতু আগে কখনো বিড়াল পালি নাই, এর জন্য হচ্ছে আমার একদমই আইডিয়া ছিল না। আমি কিন্তু আজকে খুবই খুশি ছিলাম, খুবই খুশি ছিলাম, কারণ এত সুন্দর একটা বিড়াল ছানা আমি এই প্রথম পাইছি। খুশি আবার হলে চলবে না, বিড়াল ছানাটাকে বাসায় নিয়ে আবার পরিচর্যা করতে হবে। তো আমি মূলত স্টেশন দিয়ে আমার আম্মুর সাথে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। মাঝে বিড়াল বারবার আমার গায়ে একদম বেয়ে বেয়ে উঠতেছিল, হাতের প্রচুর চারা ছিল, ওই জন্য আম্মু বললো যে এটাকে ব্যাগের মধ্যে ভর। আমি প্ল্যান মাফিকই ব্যাগের মধ্যে করে বিড়ালের ছানাটা নিয়ে যাচ্ছিলাম। আর আম্মু তো আজকে খুবই খুশি ছিল, কারণ আম্মু কিন্তু আগে কখনো এইভাবে বাসার মধ্যে বিড়াল দেখে নাই, আর এই প্রথম মূলত আম্মু বিড়াল ছানা আমাকে পালার জন্য পারমিশন দিছে। আর কি আমি গাড়িতে করে যখন বাসায় আসলাম তখন বিড়াল সেই একটা চিলের মধ্যে ছিল, যেহেতু রাস্তার অনেক বেশি বাতাস ছিল। বাসায় আসার পরে আমি বিড়াল ছানাটার হাতে পায়ে সব চারি কেটে দিচ্ছিলাম, কারণ ওর হাতে এত বড় বড় চারি ছিল আর আমার ঘাড় একদম ছিলে ফেলছে বলা যায়। ওর হাতে চারি অনেক বেশি ব্যথা পাওয়া যায়। প্রথমে তো ওর হাতে পায়ে চারি কাটতেই দিচ্ছিল না, বাট পরে হচ্ছে ও দেখলাম যে স্থির হয়ে গেল। আল্লাহ যেন আমার পোষ মানবে কিনা। আর আমার যেহেতু আমার মানে আমি আমার মধ্যে অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছিল যে আমি ওকে কিভাবে বড় করবো, ওর বাসা কিভাবে বানাবো, ওর কিভাবে যত্ন নিব। এখন সব থেকে বড় কথা হলো আমার ফ্রেন্ডকে কল দিতে হবে, কারণ ও মূলত বিড়াল কিভাবে পালতে হয় এটা খুব ভালো জানে, যেহেতু ওর একটা বিড়াল আছে। তো আমি ভাবতেছি যে ওরে কল দিয়ে আমি ওর থেকে একটু শিক্ষা নিব যে কিভাবে বিড়ালটা পালে। পালাটা যেমন তেমন কথা, আমি মূলত আগেই ভাবতেছিলাম যে চারিটা আগে আমি ভালো করে কেটে নিই, কারণ ওর চারিটা খুব ব্যথা পাইছে, আর যদি কিছু হয়ে যায় তাহলে একদম সেটা টিটেনাসের ইনজেকশন নিতে হবে আমার। হাতের চারি কেটে নেওয়ার পর আমি তো বিড়ালের সাথে সুন্দর করে খেলা শুরু করে দিলাম। এখন থেকে আমার খেলা একদম শুরু হয়ে গেছে। এখানে মূলত আমার ছোট ভাই নাই, নাহলে ও একদম টিপে মেরে ফেলতো বিড়াল বাচ্চাটাকে। এখন মূলত আমার বিড়াল বাচ্চাটা একদম স্বাধীন, ওর হাতে পায়ে চারিটা কাটা হয়ে গেছে। এখন জাস্ট তোমাদের কাছে আমার একটা কিছু ধারণা নিতে হবে যে বিড়াল বাচ্চাটা আমি কিভাবে পালবো, সামনের দিকে ওর সাথে আমি কি করবো। সো অবশ্যই তোমরা আমার এটা কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর গাইস, ওর আপডেট ভিডিওটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর তার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকতে হবে।